মান্থলি কত পর্যন্ত নিতে চান এটাকে?
মান্থলি আমার টার্গেট থাকে $250, $300 এরকম আরকি।
এখান থেকে প্রায় $185 আপনি সার্ভে করে উইথড্র দিয়েছেন।
হ্যাঁ, এরকম অনেক Five Survey আছে, হেই ক্যাশের আছে, Top Survey আছে।
last withdraw কবে দিয়েছেন? আসসালামু আলাইকুম রাকিব ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো যাচ্ছে। তো ভাই কাজ কেমন চলতেছে আপনার?
জি, আলহামদুলিল্লাহ। আপনার অনুপ্রেরণায় ভাই সবকিছুই ঠিক আছে। আলহামদুলিল্লাহ ভালোই চলছে সবকিছু।
যাক আলহামদুলিল্লাহ। ডেইলি কাজ করতেছেন তো নাকি?
জি, হ্যাঁ।
হ্যাঁ ভাই, সময় নষ্ট কইরেন না। তো ভাই ডেইলি এখন কত করে মারতেছেন মানে উইথড্র?
হ্যাঁ, নিয়মিত দেখা যাইতেছে যদি ডেইলি আরকি প্রপারলি যদি সময় দেওয়া যায়, তাহলে সেক্ষেত্রে $15, $20 আরকি আরামসে মারা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আলহামদুলিল্লাহ খুব ভালো। ভাই আজকে কাজ করতেছেন কতদিন হইলো আমাদের সাথে?
কাজ প্রায় ৩ মাস।
3 মাস।
হ্যাঁ, ৩ মাস কি ৩ মাসের একটু বেশি হবে এরকম।
হিসেবে মনে হয় 4 মাস। আচ্ছা যাই হোক, ভাইয়ের সাথে অনেক আগে থেকে পরিচয়, তাই হিসাব আছে আমার কাছে। আচ্ছা যাই হোক, আপনার বাড়ি কোথায় ভাই?
জি, বাসা হচ্ছে রাজশাহীতে আরকি।
ভাই আপনার মান্থলি অ্যাভারেজ এখন কত আর্নিং হচ্ছে গত 3 মাসে অ্যাভারেজ মান্থলি?
গত ৩ মাসে আসে 25K 30K plus এরকম আরকি।
20-30 হাজার প্লাস।
হ্যাঁ, যদি প্রপারলি সময় দেওয়া যায় আরকি আরো বেশি সম্ভব।
বাট আপনি মনে হয় $15-20 ডেইলি করা যায় বলতেছেন, বাট করেন না।
হ্যাঁ, করে না।
হ্যাঁ, সময় কম দেন নাকি?
সময় কম, হ্যাঁ, পড়াশোনার চাপ আবার আরকি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আপনার আর্নিং এর টার্গেট কত, যে মান্থলি কত পর্যন্ত নিতে চান এটাকে?
মান্থলি আমার টার্গেট থাকে $250, $300 এরকম আরকি।
এর বেশি মানে টার্গেট কমপ্লিট হইলে ওই রকম ভাবে কাজ করেন যেন আপনার টার্গেটটা কমপ্লিট হয়ে যায়, তাই তো?
হ্যাঁ, ওভাবে করি। আরকি সময় দিলে দেখা যাইতেছে যে একদিন সময় দিলাম $15 $20 মারলাম। আবার পড়াশোনার চাপ বাড়লে আরকি দেখা যাইতেছে মাঝখানে গ্যাপ যায়। তো সেক্ষেত্রে ওইভাবে আরকি টার্গেটটা পূরণ করি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। গ্যাপ দিল, ওগুলো আবার রিফিল করে নেন ওভাবে করে কাজ করে।
জি।
আচ্ছা বুঝতে পারছি। তো আমাদের যে বিটিএস ইউজ করতেছেন ওটা নিয়ে কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন এখনো? প্রবলেম ইস্যু হয়?
ওইভাবে সমস্যা হয় নাই। মাঝে মধ্যে দেখা যাইতেছে সমস্যা তো সবকিছুতে থাকতে পারে। সমস্যা সাময়িক সময়ের জন্য হয় কিন্তু সমাধান তো আপনি তো আছেন। ফুল সাপোর্ট তো আপনাদের কাছ থেকে আমরা পেয়ে যাই।
আলহামদুলিল্লাহ। সাপোর্ট কেমন আপনার ভাই? জেনুইনটা বলবেন, ফেক কিছু বলার দরকার নেই।
হ্যাঁ, এখানে ফেক কিছু বলার নাই তো। সাপোর্ট তো পাচ্ছি দেখতেছি আরকি। আলহামদুলিল্লাহ ভালো, খারাপ না। আর খারাপ হলে তো এখানে তো আপনার সাথে রেগুলার দেখা যেতেছে দীর্ঘ ৪ মাস তো সময় দিতাম না।
ওটাই।
সাপোর্ট ভালোর জন্য তো আছি।
যাক ধন্যবাদ ভাই, ধন্যবাদ। সবই শুনে ভালো লাগলো। দেখে আর্নিং এর কিছু প্রুফ দেখান, সবাই দেখুক। এটা তো 5 সার্ভে অ্যাকাউন্ট আপনার, কবে থেকে?
হ্যাঁ, হ্যাঁ।
বাবা মাস।
অনেক আগের অ্যাকাউন্ট আরকি।
এখান থেকে প্রায় $185 আপনি সার্ভে করে উইথড্র দিয়েছেন।
হ্যাঁ, এরকম অনেক 5 সার্ভে আছে, হেই ক্যাশে আছে, টপ সার্ভে আছে।
লাস্ট উইথড্র কবে দিয়েছেন এটা থেকে?
লাস্ট উইথড্র কালকে দিছিলাম, সরি আজকে দেওয়া। এই যে $5, $5 দিয়েছিলাম আর এই যে $10, মানে টোটাল $15 দেওয়া।
আচ্ছা। আচ্ছা। আমরা এখন 12টা 11-তে রেকর্ড করতেছি 19 তারিখের, মানে 18 তারিখ হিসেব করলে আজকে দেওয়া। আচ্ছা, মানে এরকম বড় অ্যাকাউন্ট আর আছে? এটা থেকে প্রায় আপনি $185 জাস্ট সার্ভে করে উইথড্র দিয়েছেন। মাশাআল্লাহ, খুব ভালো। আর এরকম আপনার কি মানে কয়টা অ্যাকাউন্ট আছে বড় অ্যাকাউন্ট?
বড় অ্যাকাউন্ট ৩ টা আছে, হেই ক্যাশের আছে, টপ সার্ভে আছে। এই মুহূর্তে আমি হেই ক্যাশেরটা দেখাতে পারবো, টপ সার্ভেরটা লগ ইন নেই।
আচ্ছা, দেখান তো দেখি। এটা থেকে
এই যে হেই ক্যাশের এটা।
এটা থেকে $115 উইথড্র।
হ্যাঁ।
আচ্ছা। এটা থেকে বুঝতে পেরেছি। ঠিক আছে, তাহলে এখন এটা বলেন যে এমনি তো এগুলার বাইরে তো আরো অনেক অ্যাকাউন্ট আছে ছোট ছোট, তাই না? ওগুলো
জি, এগুলা হ্যাঁ, ওগুলা আছে।
এটা বড়গুলা দেখাইলেন। যাক, ধন্যবাদ আপনাকে ভাই অনেক সময় দেওয়ার জন্য। আর টাইমলি কাজ করেন আর কাজের রেশিওটা একটু বাড়ান ভাই। ডেইলি যদি 20 করে মারতে পারেন মাসে 60,000 টাকা আর্নিং হওয়া উচিত।
জি হ্যাঁ, সম্ভব, কিন্তু আরকি ওইভাবে সময় দিতে পারি না তো আরকি, পড়াশোনাও করা লাগে। আবার করলে করা যাবে আরকি। টাইমটা একটু দেখা যাইতেছে ২ ঘন্টা মতন টাইম বাড়ানো লাগবে আরকি।
বুঝতে পারছি। এমনি নরমালি আপনার মনে হয় $5 উইথড্র দিতে 2 ঘন্টার মতো সময় যায়।
জি হ্যাঁ, ওরকমই লাগে।
না? তাহলে তো আলহামদুলিল্লাহ কাজ তো অনেক ভালো হয় আপনার। এটা ভালো লাগলো ভাই। তো ঠিক আছে ভাই, কোনো সমস্যা হলে জানাবেন। আর সবসময় পাশে আছি। কোনো যাই হোক হেল্প লাগুক জানাবেন।
ইনশাআল্লাহ ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।